খেয়াল করেন, আমরা আগে পড়লাম হচ্ছে মাদ্দে আসলির পরে লম্বা হামজা, গোল হামজা, সুকুন, সাদ্দা এগুলো আসলে ছয় হারাকা টেনে পড়তে হয়, তাই না? ছয় হারাকা মাদ হয়।
জি।
এর মধ্যে যদি মাদ্দে আসলির পরে লম্বা হামজা এসে ছয় হারাকা মাদ হয়, তাহলে এটাকে মাদ্দে মুনফাসিল বলে। বলেন নাম কি বলে? মাদ্দে
মাদ আসলি।
মুনফাসিল বলেন। মুন,
মুনফাসিল।
মুন ফাসিল।
মন।
কিভাবে হবে?
মুন।
M U N moon F A S I L, মুন ফাসিল।
মুন। মুনফাসিল।
লিখছি এখানে মুন ফাসিল, তাই না?
মুনফাসিল।
হ্যাঁ, মাদ্দে মুনফাসিল কি বলবে?
মুন।
মুনফাসিল।
মাদ্দে
মাদ্দে মুনফাসিল।
মুনফাসিল। কি আসলে? মাদের হরফের পরে লম্বা হামজা আসলে, ঠিক আছে? মাদের হরফের পরে যদি লম্বা হামজা আসে, নামটা মনে রাখতে হবে।
ঠিক আছে।
বলেন, মাদের হরফের পরে লম্বা হামজা দিয়ে ছয় হারাকা মাদ হলে সেটার নাম কি হয়? মাদ্দে
মুনফাসিল।
মুনফাসিল। এই পাশে হবে
মুনফাসিল।
চেয়ার নেই। মুনফাসিল।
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 আর যদি মাদ্দে আসলির পরে গোল হামজা আসে, তারপরে ছয় হারাকা মাদ হয়, তাহলে এটাকে বলবে হচ্ছে মাদ্দে মুত্তাসিল। কি বলবে?
মুত্তাসিল।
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 M U double T A মুত্তা S I L seal, মুত্তাসিল।
মুত্তাসিল।
মাদ্দে
মুত্তাসিল।
মাদ্দে
মুত্তাসিল।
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 মাদ্দে মুত্তাসিল, তাই না? গোল হামজা আসলে এটার নাম কি হয়? মাদ্দে মুত্তাসিল।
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 হ্যাঁ,
মুত্তাসিল।
মুত্তাসিল।
এটা যদি মনে রাখতে পারেন তাহলে আমরা অনেক আগায় গেলাম, আরো অ্যাডভান্স তাজবিদ শিখে ফেললাম আলহামদুলিল্লাহ। এটা আমাদের নাজেরা ক্লাসের ক্ষেত্রে আরো উপকারী হবে। তাহলে লম্বা হামজা আসলে হয় মুনফাসিল, হ্যাঁ, গোল হামজা আসলে হয় মুত্তাসিল।
জি।
এটাও ছয় রাকা মাদ হবে, এটাও ছয় রাকা মাদই হবে, তবে কি আছে ওই নাম ভিন্ন, হ্যাঁ, সবই ছয় রাকা মাদ এগুলা, কিন্তু লম্বা হামজা আসলে হবে মুনফাসিল, কারণ কি এখানে এটা আমরা আরো বড় হলে বুঝবো ইনশাল্লাহ। কি আছে, এই লম্বা হামজাটা মাদ্দে আসলি থেকে একটু গ্যাপে আছে, একটু দূরে আছে, পৃথক হয়ে আলাদা হয়ে আছে। হ্যাঁ, ডিস্টেন্স আছে এখানে, হ্যাঁ, অ্যাটাচ নাই, ডিটাচ হয়ে আছে। এই জন্য এটাকে আরবিতে বলে মুনফাসিল। আর এটা খেয়াল করে দেখেন, মাদ্দে আসলির সাথে এই গোল হামজাটা লেগে আছে, একই শব্দের মধ্যে আছে, এই জন্য এটাকে বলে অ্যাটাচ, হ্যাঁ, মুত্তাসিল। বুঝতে পেরেছি?
মুত্তাসিল।
হ্যাঁ। আর এটা লাস্ট ক্লাস থেকে আমরা এটা পড়েছিলাম, তাই না? আমাদের হোমওয়ার্ক এটা দেওয়া ছিল।
জি।
ও ওয়েট।
জি।
আর এইটাকে বলে হচ্ছে মাদের হরফের পরে যদি সুকুন অথবা সাদ্দা আসে, তখন এইটাকে বলে হচ্ছে মাদ্দে
জি।
মুনফাসিল।
মাদ্দে লাজিম। কি বলে? লাজিম
মাদ্দে
লাজিম।
লাজিম।
বলে, মাদ্দে
লাজিম।
লাজিম। হ্যাঁ, মনে রাখতে হবে। তাহলে লম্বা হামজা আসলে হয় মাদ্দে মুনফাসিল,
মাদ লাজিম।
মুনফাসিল, মুত্তাসিল,
আর গোল হামজা আসলে হয় মাদ্দে মুত্তাসিল, সুকুন অথবা সাদ্দা আসলে হয় মাদ্দে লাজিম।
মুত্তাসিল।
হ্যাঁ, মনে রাখবেন। তাহলে আবার বলেন, লম্বা হামজা আসলে যদি মাদ্দে আসলির পরে, তাহলে এটার নাম কি হয়?
মুনফাসিল।
মুনফাসিল।
হ্যাঁ। আর যদি গোল হামজা আসে?
মুনফাসিল।
হ্যাঁ, গোল হামজা আসলে
মুত্তাসিল।
মুত্তাফাসিল।
মুত্তা, একবার মুত্তাসিল।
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 মাদ্দে আসলির পরে যদি সুকুন অথবা সাদ্দা আসে, মাদ্দে মাদ্দে লাজিম।
মুনফাসিল।
লাজিম।
হ্যাঁ, মাদ্দে লাজিম হবে। বুঝতে পেরেছি?
জি।
হুম।
জি।
হুজুর, আমি আন্ডারস্ট্যান্ড করছি না ভালো করি।
কোনটা বাবা?
আমি ভালো করে আন্ডারস্ট্যান্ড করতে পারছি না।
কোনটা? কোনটা?
লাজিম।
এই যে নামগুলা, নামগুলা যে বললাম এগুলো,
হ্যাঁ।
এখন যেগুলো বললাম,
না, লাজিম আমি আন্ডারস্ট্যান্ড করি।
লাজিমটা আজকে পড়বো, আজকে পড়লে আর একটু ঠিক হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে।
ওকে।
এখন যে তিনটা নাম বললাম, এটা বুঝতে পেরেছেন সবাই? কখন কোনটা আসলে কি নাম হয়?
জি।
জি।
ও,
জি।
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 তাহলে আবার পরে লম্বা হামজা, মাদ্দে আসলির পরে লম্বা হামজা আসলে কি হবে? মাদ্দে
মুনফাসিল।
মুনফাসিল। আসলির পরে গোল হামজা আসলে মাদ্দে
মুত্তাসিল।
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 আর সুকুন অথবা সাদ্দা আসলে
মাহফুল।
লাজিম।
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 হ্যাঁ, প্রত্যেকটাই কত হারাকা করে টান হবে?
লাজিম। লাজিম। ছয় হারাকা। ছয় হারাকা।
ছয় হারাকা।
ছয় হারাকা, মাশাআল্লাহ। এখন দেখেন মাদ্দে লাজিম কাকে বলে বলেছিলাম মনে আছে? মাদ্দে আসলির পরে মোহাম্মদ, হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
কে যেন বললেন? সিফান হক, বুঝতে পারেন নাই?
না না, আমি বুঝছি, আমি বুঝছি, ইনশাল্লাহ বুঝছি।
আচ্ছা, কে যেন বললো? ও, শরীফুল আসাফ নাকি? আচ্ছা, খেয়াল করেন, এই যে মাদ্দা আসলি, এরপরের হরফেই যদি কি থাকে, সাদ্দা থাকে, অথবা মাদ্দা আসলির পরেই যদি সুকুন থাকে, তাহলে এটাকে মাদ্দা লাজিম বলে।
জি।
বুঝতে পেরেছি?
লাজিম।
মাদ্দা লাজিম।
ছয় হারাকা টেনে পড়তে হবে।
জি।
স্পেলিং গুলো মনে আছে আমাদের?
জি।
হ্যাঁ, বলেন দেখি।
মাদ্দা লাজিম।
জি।
এটা সঞ্জিদা বলেন প্রথমটা। হুম,
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
আলিফ ফাতা, আলিফ মাদ, নুন জা,
হ্যাঁ
নুন সাতা।
হ্যাঁ, উচ্চারণ করেন তিনটাকে একসাথে।
জাম,
হ্যাঁ,
নুন তোমা, নুন তোমা তাইন, নুন
নুনটা নাই, নুন।
নুন
হ্যাঁ, পুরোটা একসাথে বলেন।
তান নুন
যাতে বেশি করে টান।
জা নুন
নুনে গুন্না করতে হবে, যে নুনে সাদ্দা, নুন মিম সাদ্দা ওয়াজিব গুন্না।
জাম জা
যা, হ্যাঁ, যা নুন।
নুন
ওকে, মাশাআল্লাহ। মোহাম্মদ বলেন এটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হামজা ফাতহা সদ শাদ্দা আস সদ ফাতহা আলিফ মাদ হ শাদ্দা স
সাদ্দা, সাদ্দাতে টান দেওয়ার দরকার নেই, সাদ্দা শুধু সাদ্দা বললেই হবে।
শাদ্দা আস খ ফাতহা খ আস খ।
সতে ছয় টাকা টান হবে না, এই যে সতে আলিফ মাদের পরে সাদ্দা আসছে, টানটা তো ছয়ের মধ্যেই হবে।
আস খ
হ্যাঁ,
তা তা দুমাতু আস-সখতু
সতে একটু চাপ দিয়ে ধরতে হবে, সাদ্দা আছে। আস-সাখাতু।
আস-সখতু।
ওকে, মাশাআল্লাহ। ছ আরো বেশি করে টানতে হবে এখানে। আস-সাখাতু, ছয় হারাকাত। আবার।
আস-সখতু।
ওকে, মাশাআল্লাহ। মিনহা বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলেন।
ওয়াও ওয়াও ফাতহা ওয়া
হ্যাঁ, এই লাম গিয়ে কার সাথে মিলবে মনে আছে? বলেন তো।
দদের সাথে।
হুম, এই যে আলিফ, এই আলিফ, এই লামকে বাদ দিব কেন?
ওয়াও ফাতহা ওয়া।
মনে আছে কেন?
কারণ
কেন বাদ দিতে হয়?
নমুনা নয়।
খালি, এগুলাতে কোনো কি নাই, চিহ্ন নাই, এগুলা খালি, এই জন্য এগুলা কি হয়ে যাবে? মাঝখানে খালি আলিফ, এক বা একাধিক, একটা দুইটা তিনটা এরকম যদি খালি হরফ একসাথে থাকে এগুলো বাদ হয়ে যায়। হ্যাঁ, এরপরে যদি এরকম সাদ্দা থাকে অথবা সুকুন থাকে তখন খালি হরফগুলোকে বাদ দিয়ে সেই সুকুনকে গিয়ে অথবা সাদ্দাকে গিয়ে তাড়াতাড়ি কানেক্ট করতে হয়, ধরতে হয়। ঠিক আছে, সবার মনে থাকবে? হ্যাঁ, এবার বানান করেন।
ওয়াও ফাতহা ওয়া লাম ফাতা লাম ফাতা দাত শাদ্দা লাদ ওয়ালাদ দাল ফাতা আলিফ মাদ দাল লাদ
হ্যাঁ, আলিফ মাদ, তারপরে এটাকে একসাথে ধরতে হবে।
দাদ লাম শাদ্দা
দাল না তো এটা, আবার এটা কি দাল না দদ?
দাদ।
হ্যাঁ।
দাদ ফাতা আলিফ মাদ লাম শাদ্দা দাল
হ্যাঁ,
ওয়া
ওয়ালাদ।
ওয়া দাল।
তারপর
কাসর ইয়া সুকুন লি ওয়াল
ওয়ালাদ।
ওয়াল মাদ ওয়ালাদ দাল্লিন।
হ্যাঁ, দতে ছয় আর টানতে হবে না।
ওয়ালাদ দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিনা।
ওয়ালাদ দাল্লিন।
ওকে, মাশাআল্লাহ। এরপরে সাইফুল ইসলাম খান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন, এটা বলেন।
হামজা হামজা ফাতাহ তা।
হ্যাঁ,
হামজা ফাতাহ তা দুম্মা।
হ্যালো।
হামজা হামজা ফাতাহ আ।
হ্যাঁ।
তা তা দুম্মা তু আ আতু হা ফাতাহ হা ফাতাহ আলিফ মাদ জিম জিম শাদ্দা।
হ্যাঁ,
আজু।
তো
আতু।
হাজ।
হাজ।
হাজ। জিম দম্মা ওয়াও সুকুন।
হ্যাঁ, জিম দম্মা কি হবে? এরপর যে আবার সাদ্দা আছে।
জিম দম্মা নুন শাদ্দা।
হ্যাঁ,
জিম সুকুন নুন শাদ্দা।
না না, জিম সুকুন না, এখানে মাদ্দে লাজিম কয়টা এই শব্দের মধ্যে? দুইটা, একটা আলিফ মাদ দিয়ে, একটা ওয়াও মাদ দিয়ে। খেয়াল করছেন? এখানে হচ্ছে আলিফ মাদ দিয়ে মাদ্দে লাজিম, হ্যাঁ, জিম দম্মা ওয়াও মাদ।
ওয়াও নুন শাদ্দা।
হ্যাঁ,
জু।
জুন।
জুন।
হ্যাঁ,
কাসরা ইয়া সুকুন নি জু জুনি আতু আ জুনি।
আরো বেশি করে টানতে হবে। আতুহাজ্জুনি।
আতু হা জুনি।
নুনে সাদ্দা, নুনে সাদ্দা ওয়াজিব গুন্না, জুন।
জুনি।
ওকে, মাশাআল্লাহ। শরীফুল আউসাফ।
আসসালামু হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। বলেন।
আমি এটা স্পেলিং করব।
আচ্ছা, এটা
জি।
বলেন।
ওকে। আলিফ
আলিফ কেন?
না, হামজা, হামজা ফাতহা, হামজা লম্বা ফাতহা, লাম সুকুন, আ
না না না, লম্বা ফাতহা কিসের মতো বলেছিলাম? আলিফ মাদের মতো, তাই না? চাচাতো ভাই। তারপর লম্বা কাসরা কিসের মতো? ইয়া মাদের মতো। উল্টা দম্মা কিসের মতো?
ওয়া।
ওয়াও মাদের মতো। তাহলে এটাকে স্পেলিং করতে হবে কি এরকম করে?
ই।
এখানে হামজা লম্বা ফাতা আলিফ মাদও বলা যায়, অথবা হামজা ফাতা আলিফ মাদ লাম সুকুন, এটাকে হামজা লম্বা ফাতা বললেও হবে,
ওকে। ওকে।
যেহেতু লম্বা ফাতা আছে।
হামজা লম্বা ফাতহা লাম সুকুন।
আলিফ মাদ, না, আলিফ মাদ বলতে হবে। লম্বা ফাতা দিয়ে প্রথমে কি হয়েছে?
আলিফ।
দুই হারাকা আলিফ মাদের মতো হয়েছে, এরপরে গিয়ে লাম সুকুন ধরেছে, এই জন্য এটাকে প্রথমে বলতে হবে হামজা লম্বা ফাতা আলিফ মাদ লাম সুকুন, এইভাবে।
হামজা লম্বা ফাতহা আলিফ মাদ লাম সুকুন। আল হামজা, হামজা আলিফ ফাতহা।
তো এটা বললে বেশি ভালো হবে যে হামজা ফাতা আলিফ মাদ। হ্যাঁ, এখানে আর আসল ইয়েটা যেটা হামজা ফাতা আলিফ মাদ লাম সুকুন।
ওকে। হামজা, হামজা ফাতহা আলিফ মাদ লাম সুকুন। আল
হুম।
হামজা লম্বা ফাতহা, হামজা লম্বা ফাতহা আ আল আ।
আ তে টান দিতে, আ এখন দুই হারাকাতে কত হারাকা হয়ে যাবে? ছয় হারাকা হয়ে যাবে।
এক হারাকা, ছয় হারাকা।
ছয় হারাকা।
আল আ।
আ, আতে ছয় হারাকা হলে কি হবে? আ তে আরো বেশি করে টান দিতে হবে। আল আ।
ওকে। আ আ নুন ফাতহা, নুন ফাতহা না, আল আ আল আনা আল আনা।
হুম, ওকে, মাশাআল্লাহ। বলেছিলাম শেষের ক্লাসগুলো কি বেশি জরুরি। হ্যাঁ, এই ক্লাসগুলো কিন্তু কাউকে কি করা যাবে না, মিস দেওয়া যাবে না, মনে আছে? কষ্ট করে হলেও যেখানেই যান, ভ্যাকেশনে ঘুরতে গেলে সেখানে গাড়িতে বসে, না হলে এক জায়গায় বসে, পার্কে বসে হলেও ক্লাসটা কি করতে হবে, অ্যাটেন্ড করতে হবে। বোঝা গেছে? আধা ঘন্টা এক ঘন্টা থাকতে হবে, খুব জরুরি। শেষের দিকে যেহেতু আসছে আমরা, পিছনের যা আছে সব পড়বো, সব আসবে, রিভিশন হবে। এই শেষের ক্লাসগুলোতে সবাইকে অ্যাটেন্ড থাকতে হবে, বুঝলাম? আচ্ছা, খেয়াল করেন, আমাদের আজকে পড়া থাকবে, আজকে মানতে লাজিম পর্যন্ত যা কিছু পড়লাম এক নাম্বার পার্ট থেকে, আমাদের প্রথম ক্লাস থেকে এ পর্যন্ত যা কিছু পড়েছি সবগুলো সংক্ষেপে আমি বলে যাব, রিভিউ দেব। হ্যাঁ, এটাকে বেস করে নেক্সট ক্লাসে আমরা quran বের করে এরকম শব্দ আপনাদেরকে যেগুলো আমরা ক্লাসে পড়াই নাই, হ্যাঁ, কিন্তু ওইরকম রুলস পড়েছি আমরা, হ্যাঁ, সেই শব্দটা হয়তো পড়ি নাই, কিন্তু ওই জাতীয় অন্যান্য শব্দ পড়েছে, এরকম শব্দ আপনাদেরকে সামনে দিয়ে বানান করতে বলবো, পড়তে বলবো, পারবো না ইনশাল্লাহ? তারপরে আমরা নেক্সট ক্লাসে যাব, ঠিক আছে? নেক্সট ক্লাসটা একটু বেশি ইম্পর্টেন্ট, এটার জন্য এই পর্যন্ত যা পড়েছি এগুলো আগে আরেকটু আমরা রিভিউ করে নিই। দেখেন প্রথমে আমরা কি পড়েছিলাম মনে আছে? আরবি হরফ, তাই না?
জি।
আরবি হরফ পড়েছি। তারপরে কি পড়েছি? এই যে মিলিয়ে পড়তে হয়, একটা হরফ আরেকটা হরফের সাথে মিলিয়ে আসলে কিভাবে হয়, যখন আমরা ওয়ার্ড বানাবো মানে মুরাক্কাব করবো তখন কিভাবে পড়তে হবে, বা দেখতে কেমন হবে, হরফ চিনবো কিভাবে সেটা পড়েছি। এরপরে হারাকা পড়েছি, হ্যাঁ
ফাতহা কাসরা দম্মা।
হ্যাঁ, ফাতা কাসরা দম্মা, হারাকা তাড়াতাড়ি পড়তে হয়। বানান বানান তো পারি আমরা, তাই না?
জি।
তারপরে পড়েছে কি তানবিন, ফাতাতাইন কাসরাতাইন দম্মাতাইনকে তানবিন বলে। এরপরে বানান, এরপরে হচ্ছে আমরা সুকুন পড়েছি। হ্যাঁ, সুকুন কি করতে হয়? আগের হরফের সাথে মিলায়া পড়তে হয়, তাই না? একা একা পড়া যায় না। তারপরে বানান শিখেছি। এরপরে পড়েছি সাদ্দা। সাদ্দাওয়ালা হরফ কয়বার পড়তে হয়? কয়বার মনে আছে?
বার।
দুইবার, দুইবার পড়তে হয়, তাই না?
দুইবার।
আগের হরফের সাথে মিলিয়ে। এরপরে সেটা প্র্যাকটিস quran এর শব্দ দ্বারা।
জি।
এরপরে পড়েছি গুন্না, ওয়াজিব গুন্না বা গুন্না সহ সাদ্দা, হ্যাঁ, নুন মিম সাদ্দা, ওয়াজিব গুন্না, quran এর উদাহরণ। তারপরে সুকুন ও তানবিনের পরে সাদ্দা। এখন যদি কি থাকে, সুকুনের পরে সাদ্দা থাকে বা তানবিনের পরে সাদ্দা থাকে, সেটাকে কি করতে হয়? সুকুনের পরে সাদ্দা থাকলে সুকুনটাকে কি করতে হয়?
বাদ।
বাদ দিতে হয়।
বাদ দিতে হয়, মাশাআল্লাহ। তানবিনের পরে সাদ্দা থাকলে তানবিনটা কি হয়ে যায় মনে আছে?
একটা।
হারাকা হয়ে যায়।
হ্যাঁ, একটা হয়ে যাবে, হারাকা হয়ে যাবে। ফাতাতাইন থাকলে ফাতা হয়ে যাবে, কাসরাতাইন থাকলে কাসরা হবে, দম্মাতাইন থাকলে দম্মা ধরে মনে মনে দম্মা ধরে পরের হরফের সাথে মিলিয়ে পড়তে হবে। হ্যাঁ, তারপরে কি পড়েছে? মাদ পড়েছি। মাদ অর্থ কি মনে আছে?
জি।
আলিফ ওয়াও মাদ ইয়া মাদ।
মিলিয়ে পড়া, তাই না? আমাদের হরফ কয়টা? আমাদের হরফ কয়টা?
তিনটা।
তিনটা। কি কি?
তিনটা।
আলিফ,
আলিফ।
ওয়াও ইয়া।
ওয়াও, ইয়া। হ্যাঁ, তার মানে মাদ তিন প্রকার, আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ।
ওয়াও।
ফাতার পরে আলিফ, লম্বার পরে ওয়াও সুকুন, কাসরার পরে ইয়া সুকুন থাকলে মাদ্দে আসলি হয়, তাই না? আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ। এরপরে প্র্যাকটিস, এরপরে লম্বা ফাতা, লম্বা কাসরা, উল্টা লম্বা, মনে আছে?
জি।
এরপরে আমরা শুরু করেছিলাম ছয় হারাকা মাদ, তাই না? ছয় হারাকা মাদের মধ্যে প্রথম কি পড়লাম? লম্বা হামজা থাকলে। আচ্ছা, ছয় হারাকা মাদ কাকে বলে প্রথমে এটাকে কি একসাথে কি বলবো? মাদ্দে আসলির পরে হামজা সুকুন অথবা সাদ্দা থাকলে কি হয়? মাদ্দে ছয় হারাকা মাদ হয়, ছয় হারাকা।
ছয় হারাকা।
দুই হারাকা মাদ যায়।
এখন যদি মাদ্দে আসলির পরে লম্বা হামজা আসে তাহলে সেটাকে কত হারা, এটার নাম কি হয়? লম্বা হামজা আসলে মাদ্দে
ছয় হারাকা।
মুনাস
মুনফাসিল, মাদ্দে মুনফাসিল।
আসলি।
আর যদি মাদ্দে আসলির পরে গোল হামজা আসে তাহলে সেটাকে কি বলে? মাদ্দে
মুনতাসিল।
মুত্তাসিল।
মুনতাসিল।
মুনতাসিল না, মুত্তা, MUTTA, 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 হ্যাঁ, TTA, mutta, হ্যাঁ, দুইটা তা একসাথে মুত্তাসিল। তারপরে মাদের হরফের পরে আজকে যেটা সর্বশেষ করলাম, মাদের হরফের পরে সুকুন অথবা সাদ্দা থাকলে কি করতে হয়? নাম কি হয়? মাদ্দে
অদলাসিম।
লাজিম।
লাজিম। মনে থাকবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের পড়া থাকবে এগুলাই, এই জাতীয় শব্দ। হ্যাঁ, এছাড়া তেমন কিছু নাই। হ্যাঁ, আমরা আর একটা ক্লাস নিলেই কিছু ইম্পর্টেন্ট আর একটা রুলস আছে, এগুলো শিখলে ইনশাআল্লাহ শেষ। এখন এগুলাকে কি করতে হবে? ভালো করে এই যে ভিডিওটা দেখে খেয়াল করে এই জাতীয় শব্দ খুঁজে খুঁজে বের করে সব শব্দ বানান করতে হবে। হ্যাঁ, কোন সূরাটা দিলে আমাদের জন্য বেশি ভালো হয়? আমরা সূরা ইয়াসিন থেকে প্র্যাকটিস করব। কোন সূরা? সূরা ইয়াসিন থেকে শব্দ শুরু থেকেই বানান করবেন। হ্যাঁ, বানান করে করে কি করব? পড়ে যাব। ঠিক আছে। এখানে শব্দগুলা কিভাবে বানান করতে হয়, কি রুলস আসছে সেখানে আমরা পড়বো ইনশাআল্লাহ। তারপরে নেক্সট ক্লাসে যাব। নতুন আজকে কোনো পড়া থাকবে না, আজকে সব পিছনের পড়া। ঠিক আছে? তাহলে নতুন পড়া নাই, এই জন্য কি বসে থাকতে হবে বাসায়, না আরেকটু পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে?
প্র্যাকটিস করতে হবে।
করতে হবে।
হ্যাঁ, প্র্যাকটিস করতে হবে, পড়তে হবে। আচ্ছা।